যে সমস্ত ব্যক্তিরা সমাজে কোনো মান সম্মান পাচ্ছেন না, মনে হচ্ছে যে আপনাকে সমাজের লোক মূল্য দিচ্ছে না, কোনো কারণে মনে হচ্ছে যে সমাজে কোনো মান সম্মান পাচ্ছেন না। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্র তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো যে সমস্ত ব্যক্তিরা সমাজে কোনো মান সম্মান পাচ্ছেন না, আপনার মনে হচ্ছে যে আপনাকে সমাজের লোক মূল্য দিচ্ছে না, আপনি কোনো কারণে মনে হচ্ছে যে সমাজে কোনো মান সম্মান পাচ্ছেন না, ঠিক এরকম সিচুয়েশন যদি তৈরি হয় তাহলে আজকে এই উপাচারটি আপনার জন্য। কি করতে হবে সেটি মনোযোগ দিয়ে শুনুন। পূর্ণিমার দিন ফিটকারি কিনে নিয়ে আসবেন এক দামে, দোকানদার যেন কোনো পয়সা রিটার্ন না দেয় বা আপনাকেও যেন এক্সট্রা আরো খুচরা পয়সা দিতে না হয়, সেই রকম মেজারমেন্ট করে আপনি একদম সেই মানে হিসাব করে পয়সা নিয়ে যাবেন। আগে শুনে নেবেন কত দাম, কি ব্যাপার বৃত্তান্ত, সেইভাবে পয়সা নিয়ে যাবেন, দোকানদারকে দেবেন পয়সা, দোকানদার আপনাকে ফিটকারিটা দিয়ে দেবে, কোনো পয়সা রিটার্ন নেওয়ার কোনো গল্প থাকবে না। ফিটকারিটা নিয়ে বাড়ি চলে আসবেন। কাজটি করতে হবে পূর্ণিমার দিন। তারপরে যখন আপনি স্নান করবেন, স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে যখন একদম শুদ্ধ বস্ত্রে, শুদ্ধভাবে, শুদ্ধ চিত্তে কাঁচের একটি বাটি নেবেন, কাঁচের বাটির মধ্যে গঙ্গা জল নেবেন, সেই গঙ্গা জলে সেই ফিটকারিটা দিয়ে দেবেন। ফিটকারিটা মিনিমাম যেন পঞ্চাশ গ্রাম হয়, পঞ্চাশ গ্রামের উপরে একশো গ্রাম হলেও অসুবিধা নেই, কিন্তু পঞ্চাশ গ্রামের নিচে যেন না হয়। সেইটি আপনার বাড়ির পশ্চিম দিকে, মানে আপনার ঘরের ভেতরের দিকে পশ্চিম দিকে কোনো একটি জায়গায়, উঁচু জায়গাতে রেখে দেবেন। ঠিক পরের বার পরের পূর্ণিমা যখন আসবে তখন সেই পূর্ণিমার দিন সেই বাটিটি আবার বাইরে, সীমানার বাইরে কোনো জায়গায় গিয়ে ফেলে দেবেন। ফেলে দিয়ে বাটিটা মেজে টেজে পরিষ্কার করে নিয়ে ঠিক নতুন করে আবার করবেন। ঠিক এইভাবে নব্বই দিন করবেন। নব্বই দিন করলেই আপনি হয়ে যাবে কাজ। নব্বই দিনের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। মাঝপথে আপনি যদি রেজাল্ট পেয়ে যান তাহলে কাজটি কিন্তু বন্ধ করা যাবে না। মিনিমাম নব্বই দিন আপনাকে করতেই হবে, তাহলে আপনার আর কোনোদিন এই চিন্তা করতে হবে না। তো এই তথ্যটি আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত না, সম্পূর্ণ নিজ দায়িত্বে আপনাদের করতে হবে।
এটা আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করতে হবে। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা চলছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, অ্যাস্ট্রোলজার, কবিরাজ কারোর কাছে গিয়ে পয়সা বা সময় কোনোটাই নষ্ট করতে হবে না। আর আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন নতুন নতুন কোনো ভিডিও পোস্ট করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারা আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার অনুষ্ঠানটি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে আমি এখানে শেষ করলাম। নমস্কার।